আপনারা যদি যুদ্ধ করতে চান, আসুন যুদ্ধ করি। আপনারা এক হাজার, দুই হাজার, তিন হাজার লোক নিয়ে আর এই কটা অস্ত্র নিয়ে আমাদের সাথে যদি যুদ্ধ করতে চান, আধা ঘন্টা টিকতে পারবেন না।
যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের।
রোমের বিমানবন্দরে terrorist terrorist go back Yunus ধ্বনি।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন সংবাদের ইন্ট্রো, পুরো সংবাদটি দেখুন। শেখ হাসিনাকে দেশে চান কিনা কমেন্টে জানিয়ে দিন। সেনা ক্যাম্পে চরম উত্তেজনা, বিদেশ সফরে প্রধান উপদেষ্টা, আর এদিকে দেশে ফিরছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজধানীর উত্তরে অবস্থিত প্রধান সেনা ক্যাম্পে সোমবার রাত থেকেই অস্বাভাবিক তৎপরতা লক্ষ্য করা গেছে। সূত্র মতে উচ্চ পর্যায়ের সামরিক বৈঠক ডাকা হয়েছে হঠাৎ করেই, যেখানে প্রবেশ অধিকার সীমিত। এমনকি মন্ত্রিসভার একাধিক সদস্যকেও বাইরে অপেক্ষা করতে দেখা গেছে বলে জানিয়েছেন একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, নাম প্রকাশে অনিচ্ছুক। এই পরিস্থিতির মধ্যেও আরও একটি নাটকীয় মোড় নেয় রাজনৈতিক অঙ্গনে। রাষ্ট্রের সবচেয়ে ঘনিষ্ঠ ক্ষমতাকেন্দ্রিক চরিত্র প্রধান উপদেষ্টা হঠাৎ করেই রাষ্ট্রীয় সফর বলে পরিচিত এক বিদেশ যাত্রায় ঢাকা ত্যাগ করেছেন। কোথায় গেছেন তিনি? সরকারি ভাষ্য বলা হয়েছে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার ও অর্থনৈতিক আলোচনার জন্য, কিন্তু বাস্তবতা কি এতটাই সরল? এদিকে পশ্চিমবঙ্গ থেকে আজ সন্ধ্যায় ভিডিও বার্তায় সাবেক প্রধানমন্ত্রী, যিনি দীর্ঘদিন ভারতের রাজনৈতিক আশ্রয়ে ছিলেন, জানিয়ে দিয়েছেন সময় হয়েছে দেশে ফেরার, এবার আর কারো অনুমতির অপেক্ষায় নয়। সঙ্গে ছিল তার সঙ্গে ছিল তার দলীয় কর্মীর জন্য এক সাংঘাতিক নির্দেশনা। এই ঘোষণার পরেই রাজধানীর বিভিন্ন এলাকায় অদৃশ্য এক চাপা উত্তেজনা ছড়িয়ে পড়ে। গণমাধ্যমে অঘোষিত সেন্সরশিপ, সামাজিক মাধ্যমে পোস্ট মুছে যাওয়া এবং প্রশাসনের পক্ষ থেকে গুজব রোধে সতর্কতা, সব মিলিয়ে পরিস্থিতি যেন এক রহস্যময় নাটকের মঞ্চ। তবে এর চেয়েও বিস্ময় তবে এর চেয়েও বিস্ময়ের বিষয় একটি উড়ো বার্তা যা এখনো ভাইরাল হয়ে উঠেছে। তার ফেরার পথে কেউ নেই, অথচ সবার গন্তব্য তার পথেই। এমনকি প্রেয়ক অজানা। তবে এতটুকু নিশ্চিত, রাজনীতির মঞ্চে কিছু একটা ঘটতে চলেছে। প্রশ্ন হচ্ছে ঠিক কি ঘটতে চলেছে তা জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন।